সুস্থ সংস্কৃতি বিকাশের প্রত্যয়ে মহান প্রভুর গুণ গাই যাই সুর ছড়িয়ে সুস্থ সংস্কৃতি বিকাশের প্রত্যয়ে রসুল প্রেমের চেতনা জাগাই মোরা সুর ছড়িয়ে হো দীপ্ত কণ্ঠে মোরা গে যাই গান শত্রুনের পথে করিয়া ওভাল ঋত্য কণ্ঠে পো রাকে যাই তার শত্রুনের পথে করিয়া ওভাল আমরা সুরের কলতাহা আমরা সুরের কলোত আমরা সুরের কলতাহা আমরা সুরের কলত আমরা সুরের কলতাহা